মানে বাড়ির কাজের মেয়ের জন্য বাড়ির মালিক গেছে একটা জায়গায় ভিক্ষে করতে, যেন ওনাকে ভালো করে চিকিৎসা করা হয়।
এই অনাথ মেয়েটার জন্য যে যা পারুক, যার যত।
হ্যাঁ, বলছি দাদা, আপনি একটা মেয়ের কথা বলেছিলেন আমাকে, কোন মেয়েটা, কোথায় বাড়ি?
হ্যাঁ চলুন আমি দেখাচ্ছি, আসুন আমার সঙ্গে।
আপনার বাড়ি কি এখানেই?
না, আমার বাড়ি এখানে না, আমার বাড়ি কৃষ্ণনগর। আমি এখানে জব করি কসবাতে। তো আমি পুলিশে আছি।
আচ্ছা আচ্ছা, কিসের জব করেন আপনি? পুলিশে আছেন?
হ্যাঁ, আমি হ্যাঁ আপনাকে ফোন করেছিলাম।
আচ্ছা আচ্ছা, ওই মেয়েটা? আচ্ছা, কি নাম দিদি আপনার?
এই সেই মেয়েটা।
আমার নাম আশু রাজবংশী।
আশু রাজবংশী।
হ্যাঁ, ওভরে।
আপনার বাড়ি কোথায়? ওভর।
হ্যাঁ,
কি হয়েছে মাসিমায়ের?
উনি আমাদের বাড়িতে থাকেন দীর্ঘদিন ধরে, 10 বছর ধরে আছেন।
হ্যাঁ, আচ্ছা, তো বলছি কি সমস্যা হয়েছে আপনার?
আমার এই যে পাওটা হাঁটতে পারি না, হাঁটতে পারি না, কোমরটা খুব ব্যথা, এখান থেকে সম্পূর্ণ শরীর ব্যথা, পারি না।
আচ্ছা, আর আপনার বাবা মা কোথায়?
বাবা নাই, মা আছে।
বাবা নেই?
না, মা আছে বাড়িতে।
আপনার মা বাড়িতে আছে?
হ্যাঁ,
তো আপনি মায়ের কাছে থাকেন না?
না,
এখানেই থাকি।
আচ্ছা, এনাদের বাড়িতেই থাকেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
মা নিজেরই খাবার জোটে না। মা কি আমরা বলি যাও তুমি ওইখানে থাকো
মা নিজেদের খাবার জোটে না।
হ্যাঁ
কিছুদিন, মা কোনো রকম একটু রেশনের চালের ভাত পায়, ওটা ফুটিয়ে একটু একটু খায়।
হ্যাঁ হ্যাঁ,
আর একদিন দুদিন যদি জোর করে টোটোতে করে আমরা কোনো সময়, এখন তো দীর্ঘদিন যাবৎ যেতে টেতেই পারে না, চড়তেও ই করতেও পারে না, গেলে পরে দিদি আমাদেরকে বাঁচাও, আমাদের তো নিজেদেরই।
আচ্ছা, ওর মা বলে?
হ্যাঁ, ওর মাও বলে, ও বলে।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি এনাদের বাড়িতে কাজ টাজ করতেন?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
মানে আপনাদের বাড়িতে 10 বছর থেকে আছে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
আমি শুনেছি একটা বাড়িতে 10 বছর ধরে যদি একটা কাজের মানুষ থাকে তাহলে সেই মানুষগুলো খুব ভালো হয়। আপনারা তো অনেক ভালো তাহলে।
হ্যাঁ, খুব ভালো দাদারা, খুব ভালো।
এখন সেটা এই যে পারি, এই যে প্রতিবেশী, আরো যদি কোনো প্রতিবেশী দরকার থাকে ওই যা,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি দিদি এনাদের বাড়িতে থাকে ওই মেয়েটা অনেকদিন থেকে?
হ্যাঁ, 10 বছর ধরে আছে।
10 বছর থেকে আছে?
এরাই সব দেখাশোনা করে।
আচ্ছা,
আর আর এখন যা এনার সমস্যাতে দাঁড়ায়ছে,
না হলে কি কেউ বলেন বাইরে ডাক্তার দেখ।
হ্যাঁ হ্যাঁ,
মানে বড় অপারেশনই। আর এই বাড়িতে যে ভাই আছে দুটো, কেউ কোনো সার্ভিস করে না, শুধু হচ্ছে এই টুকটাক ব্যবসা বাণিজ্য, তারপরেও ওনাকে দেখে, তারপরে ওনাকে।
আচ্ছা, ও, তারপরেও ওকে দেখে কি? আচ্ছা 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 আচ্ছা, আপনার সন্তানের মতো, তাই তো?
আমার বাবা মা মেয়ের মতন, সন্তানের মতন আমরা দেখাশোনা করি।
মানে দেখে আপনাকে ভালো।
হ্যাঁ,
হ্যাঁ, দেখে আমাকে ভালো দেখে।
না, আমি শুনেছি বড়দের কাছে যে মানে মানুষ চেনা যায় কিভাবে, যে বাড়িতে কাজের লোক বেশি দিন কাজ করবে, ধরো আজ 5 বছর 7 বছর, তো সেই মানুষগুলো খুব ভালো হয়।
ও কি কাজ করবে, ওর কাজই তো আমরা করে দেই।
হ্যাঁ, তো এখন তো আপনার ওর অসুস্থ হয়ে গেছে, তাই তো?
ওর জামা কাপড় কাচার থেকে শুরু করে
হ্যাঁ হ্যাঁ
আপনারাই করেন?
আমরাই সবকিছু করি।
মানে আপনাদের বাড়িতে কাজের জন্য থাকলেও এখন আপনারাই ওর কাজ করেন?
হ্যাঁ, আমরাই সবকিছু করি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওর অসুখটা কতদিন ধরে হয়েছে?
ওর
1 বছর হয়ে গেল।
অসুখটা না না, 1 বছর না বেশি, 3
1 বছর বেশি হবে।
বেশি হবে, বেশি।
বছর, 3 3.5 বছর।
আর ডাক্তার দেখাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনারাই দেখাচ্ছেন?
হ্যাঁ, দাদারাই দেখাচ্ছে ডাক্তার
ও,
ডাক্তারের প্রেসক্রিপশন, এমআরআই রিপোর্ট, মাথারও আবার
দিদিরা। আবার ফের মাথার বেরেনেরও ওষুধ খাওয়াচ্ছে।
মাথারও সমস্যা?
হ্যাঁ, আমরা এতদিন পর্যন্ত কাউকে কোনো কিছু বলি নাই।
হ্যাঁ, ওই দাদাই নিয়ে যায়।
আচ্ছা
এতদিন পর্যন্ত নিজেরা যা সামর্থ্য অনুযায়ী করছি। আমরা 3টা বোন 2টা ভাই মিলে সবাই মিলে একটু একটু করে সাহায্য করে, এমনকি একে খালি করি না, এর মা আসলে পরে এর মাকেও কিছু দেওয়া থোয়া, যে যতটুকু পারি করি।
আচ্ছা আচ্ছা, হুম
হ্যাঁ,
হুম।
আমার মারও শ্বাসকষ্ট দাদা।
আপনার মায়েরও?
এর মাকেও এনে ডাক্তার দেখানো, কিন্তু এখন আমরা পারছি না এত টাকার
হ্যাঁ, আমার মারও শ্বাসকষ্ট।
না,
বিনিময়।
এখন না
আপনাদেরও বাড়ি ঘরের যা অবস্থা দেখছি, আপনাদেরও যে খুব একটা ভালো অবস্থা তা কিন্তু আমার মনে হচ্ছে না।
না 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 না
না না না।
এখন জানি না আপনাদের ভিতরে ভিতরে আছে নাকি, কিন্তু
না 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 না
না না না না,
উপর থেকে আমি যেটা দেখতে পাচ্ছি আপনাদেরও তেমন আর্থিক অবস্থা মনে হয়।
না না, আমাদের পাড়া প্রতিবেশী এই বাড়ি ওই বাড়ি সব বাড়িতে জিজ্ঞেস করলে পারবেন।
আচ্ছা আচ্ছা, তারপরেও আপনারা ওকে দেখছেন?
আর মার, হ্যাঁ তাও দেখতেছি দাদা।
হ্যাঁ, ওকে দেখছি, ওর মারও অসুখ বিসুখ হলে ওর মা যদি আসে এখানে কান্নাকাটি করে, ডাক্তার দেখানো, ইনহেলার, শ্বাসকষ্টের।
হ্যাঁ। আচ্ছা, ওর মায়ের শ্বাসকষ্ট, ওনার মায়ের।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, শ্বাসকষ্ট দাদা।
তা আপনার এখন ওষুধ চলছে?
হ্যাঁ।
হ্যাঁ, এখন ওষুধ চলছে, ওই যে মাথার ব্রেনের ওষুধ খাচ্ছি,
ওর না নিখিলেশ মন্ডল ওষুধ খায়, ডাক্তার নিখিলেশ মন্ডল।
আচ্ছা আচ্ছা,
আর এইগুলোর ওষুধ খাচ্ছি না।
আর এটা ব্যথার স্পাইনাল কর্ডটা গ্র্যাফ হয়ে একদম ভেতরে ঢুকে মাংসপেশির সাথে একদম মিশে গেছে।
এটা কি সমস্যা হয়েছে এটা বলেন? হ্যাঁ, মিশে গেছে আর কি। ও, তো ওটা ডাক্তার অপারেশন করতে বলছে?
ওটা ডাক্তারবাবু, ওটা একটা মেজর অপারেশন, ওটা আমাদের রায়গঞ্জ, শিলিগুড়ি, মালদা কোথাও হবে না, ওটা কলকাতাতেই হবে।
হ্যাঁ, কলকাতায়? আচ্ছা আচ্ছা, তো আপনি তাহলে এই বাড়ির মালিক নাকি?
এই তো আমরা দুই ভাই।
আচ্ছা, তো
হ্যাঁ,
এরাই দুই ভাই।
আপনারা যতটা পারছেন সাহায্য করছেন তাহলে, তাই তো?
এদিকে 10-12 বছর থেকে, 10-12 বছর থেকে এখানেই আছে। দিদিটা অসহায়, গরিব, কেউ নাই সেরকম। মা আছে একটা, দাদা, দাদাটাও কাজকর্ম সেরকম করে টরে না।
হ্যাঁ হ্যাঁ,
মাটাও ওই বা বৃদ্ধ ভাতা ভাতা পায়, এটুকু পায়, এইভাবেই চলে।
বৃদ্ধ ভাতাও পায় না দাদা, বৃদ্ধ ভাতাও পায় না।
ওই শোনেন তো, বৃদ্ধ ভাতাও পায় না।
আপনার মা বৃদ্ধ ভাতা পায় না?
না,
না না, আমার বাবা ছোট থাকতেই মারা গেছে।
ও, তো বিধবা ভাতা পাবে তো, পায় না?
না দেয় না নাম্বারগুলা করে।
পায় না,
কলকাতা কে নিয়ে যাবে? আপনারাই?
আমরাই নিয়ে যাব।
ওনার মায়ের খাওয়ারই মানে ইয়ে হয় না,
আপনারাই নিয়ে যাবেন?
জুটে না।
জোটে না। ওনার মায়ের খাবারই জোটে না, একে কি দেখবে, একদিনও যায় না।
ওনার মায়ের খাবারই জুটো না তা?
কিন্তু অপারেশন, ওদের বাড়ি ঘরও নাই, এরাই সব।
আচ্ছা আচ্ছা, বাড়ি ঘরে নেই?
না দাদা না,
আছে ভাঙ্গা চোরা বাড়ি হয়।
বন্ধুরা, আজকে আমি এসেছি এটা আমাদের রায়গঞ্জে, আমার বাড়ির কাছেই, এই যে এই দিদির কাছে। তো এখানে এসে আমি যে জিনিসটা দেখলাম, এই দিদিটা আজকে থেকে প্রায় 10 বছর আগে এই মাসিমায়ের বাড়িতে এসেছিল, মানে কাজ করার জন্য। তো অনেক দিন ধরে আছে, প্রায় 10 বছর থেকে। তো আজকে এনারাই সব কিছু করে।
দাদারাই সব কিছু করে। হ্যাঁ, সব কিছু করে, কাপড় টাপড় ওই দাদা কাপড় চাপড় সব ধুয়ে দেয়।
তো এনারা এত, হ্যাঁ, তো এনারা এত ভালো মানুষ যে মানে একটা কাজের মেয়েকে রেখে, মেয়েটা অসুস্থ হয়ে গেছে বলে এরা বাড়ি থেকে বের করে দেয়নি, এনারা ওনাদের বাড়িতে রেখে দিয়েছে এবং নিজের মেয়ের মতো করে দেখছে এবং সমস্ত রকমের এদের
না বের ওষুধ খায় 2 মাস 2000 টাকা করে প্রতি মাসে ওষুধ লাগে, 1000 1200 1500 প্রতি মাসে, প্রতি মাসে।
প্রত্যেক মাসে 1000-1200 টাকা ওষুধ লাগে, আপনারাই দেখেন।
হ্যাঁ, আমরাই দিই। হ্যাঁ,
তো এনারাই ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, সব কিছু করা এনারাই করছে। তো যাই হোক, জিনিসটা দেখে আমার ভালো লাগলো যে আমরা কিছু কিছু জায়গায় দেখতে পাই যে কাজের মেয়েদের উপর অত্যাচার করে, অনেক কিছু মারধর করে দেয়, এনারা তা না করে মানে নিজের মেয়েদের মতোই দেখে।
না দাদারা খুব ভালো, খুব ভালো। এই দিদিরা খুব ভালো, খুব ভালো, খুবই ভালো।
খুব ভালো না? আচ্ছা আচ্ছা, তো আপনার তো এরকম বাড়ির মালিক পেয়েছেন, আপনার তো অনেক ভাগ্য তাহলে।
এটাই ওনার ভাগ্য ভালো
হ্যাঁ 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 হ্যাঁ
না সত্যি এটা তো ভাগ্য।
সত্যিকারের।
হ্যাঁ।
মানুষে বলে না, হয়তো কোনো ঋণ থাকলে পরে সেই ঋণ শোধ করে, হয়তো আমরা এর আগের জন্মে ওর কাছে কোনো ঋণই ছিলাম, তার জন্য এটা শোধ করছি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এত বেশি
বলছি দাদা, আপনি কিভাবে এই দিদিটার খবর আপনি পেলেন? আপনি তো আমাকে খবর দিয়েছিলেন।
না, অ্যাকচুয়ালি আমরা তো কসবাতে এখানে আছি।
হ্যাঁ, পুলিশ ক্যাম্পে, তাই তো?
তো হ্যাঁ, পুলিশ ক্যাম্পে।
হ্যাঁ
তো দিদিটা যায় আমার কাছে কালকে, যে এরকম বলতে যে এরকম একটা অসুস্থ একটা মানে আমাদের বাড়িতেই আছে।
হ্যাঁ, মানে এই মাসিমা গিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
তো তারপর আমরা বলা হয় যে আমরা আপনাকে ফোন করবো, আমি আপনাকে ওই জন্য ফোন করি।
হ্যাঁ,
তো আর তারপর আমাদের ওখানে থেকে একটা সাহায্যের জন্য চেষ্টা করা হচ্ছে, সবাই মিলে গুছিয়ে যতটুকু পারা যায়।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা ক্যাম্পে যতজন আছেন সবাই মিলে যতটা পারবেন আপনার সাহায্য করেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সবাই মিলে যতটুকু পারা যায় ততটুকু ব্যবস্থা করা হচ্ছে।
হ্যাঁ, তো আমি যে জিনিসটা বুঝতে পারলাম, ইনার বাড়িতে কাজ করতো, কিন্তু ইনি কি করছে, একটা পুলিশ ক্যাম্পে এই মেয়েটার জন্য এক প্রকার ভিক্ষা করাই বলা চলে, তাই তো? মানে বাড়ির কাজের মেয়ের জন্য বাড়ির মালিক গেছে একটা জায়গায় ভিক্ষে করতে, যেন ওনাকে ভালো করে চিকিৎসা করা হয়। তো যাই হোক, এই জিনিসটা আমার অনেক ভালো লাগছে যে একজন বাড়ির মালিক বাড়ির কাজের মেয়ের জন্য ভিক্ষা করতে গেছে একটা পুলিশ ক্যাম্পে। তো এই যে ওর হচ্ছে এই যে রিপোর্ট, এর কি হয়েছে,
স্পাইনাল কর্ডটা এই যেখানেই আছে।
স্পাইনাল একটা সমস্যা হয়েছে, যেখানে আমি আমার তরফ থেকে এটা কিছু দিয়ে গেলাম। হ্যাঁ, এখানে 2000 টাকা আছে, এটা আমি আমার তরফ থেকে দিলাম দিদির মতো আপনি।
হ্যাঁ, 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 হ্যাঁ,
এবং আপনাদের সত্যি আপনাদেরকে আমার স্যালুট। এবং আপনারা একটা কাজের মেয়ের জন্য আপনারা এতটা করছেন, সেটাই আমার ভালো লাগলো। যে দাদা বললো যে ওনাদের ক্যাম্পে বাড়ির এই দিদিটা গিয়ে, মানে মাসিমা গিয়েছিল, যে বাড়ির কাজের মেয়ের জন্য যে আপনি এতটা করছেন, এটাই আপনার একটা বড় পুণ্যের কাজ, বুঝতে পারছেন? তো যাই হোক, ভালো থাকবেন এবং আমি চাই আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যান, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ দাদা।
এবং সবাই মিলে আমি আমার ভিডিও যারা দেখছে তাদেরকেও বলবো আপনার জন্য সাহায্য করতে, তারাও যদি আপনাকে সাহায্য করে একটু যদি উপকার হয়। আপনারা কবে যাবেন হসপিটালে?
আমরা সোমবারে যাবে। আমরা জোর হাত করে বলছি এই অনাথ মেয়েটার জন্য যে যা পারুক, যার যত কিছু থাকুক, কারণ আমাদের অনেক টাকা পয়সা অনেক দিক থেকে চলে যায়, অনেক কিছু হয়ে যায়, কিন্তু এই মেয়েটাকে বাঁচানোর জন্য, কারণ ওর একটা অসুখ না, মেয়ে তো আমরা ঠেলে দিতে পারছি না কোথাও।
সোমবারে? হ্যাঁ হ্যাঁ, হুম, সেটাই সেটাই সেটাই।
ছেলে হলে পরে বলতাম যাও বেরিয়ে যাও কোনো কিছু।
কোথাও কাজ করো কিংবা কোথাও যাও।
হ্যাঁ, ও বলে দিদি তোমাদের মতন এরকম ভালো বাড়ি আমরা কোথাও পাবো না, আর তোমরাই আমার গার্জিয়ান, তোমরাই আমার সব কিছু, মারলে তোমরাই মারবা, বাঁচালে তোমরাই বাঁচাবা।
হ্যাঁ, সেটাই তো,
এর জন্য হাত জোর করে বলছি, যে যেখান থেকে যে যেভাবে পারো ওনাকে বাঁচানোর জন্য এটুকু সহযোগিতা সবাই যেন করে।
একদম একদম। এবং আমিও আমার ভিডিও যারা দেখছে সবার কাছে আমিও অনুরোধ করব, এই দিদিটার একটা বড় অপারেশন হবে আগামী সোমবার। তো আপনারা যে যতটুকু করে পারবেন এই দিদিটার জন্য সাহায্য করবেন। আমি ওনাদের নাম্বার দেবো ডিসক্রিপশনে। এবং আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যেন এই দিদিটাকে, এই বাড়ির মালিক ইনি যেন সুস্থ করে এই দিদিটাকে তুলতে পারে। কাজের মেয়ের জন্য এই মাসিমারা যে এত কিছু করছে সেটাই ভালো লাগছে। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারাও এগিয়ে আসবেন এই দিদিটাকে যেন এনারা সুস্থ করে তুলতে পারে। তো আজকে আমি আসলাম, ভালো থাকবেন, ঠিক আছে? এবং আমি চাই দিদি তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, ঠিক আছে?
হ্যাঁ।
ভালো থাকবেন।